সুবহানা রাব্বিয়াল আ'লা ওয়া ইতামাল কুরআন। কোন দোয়া পড়িলে কবরের আযাব থেকে মুক্তি পাবেন? ভাই বোনেরা, আপনারা প্রত্যেক প্রত্যেক সকলেই এই দোয়া পড়বেন, কারণ আল্লাহ তাআলা কবরে আপনাদের এমন আযাব দিবেন যা আপনারা নির্ভর করেও দেখতে পাবেন না। কারণ আল্লাহ তাআলা এমন একজন, তিনি অদ্বিতীয় নন, কারণ তিনার কোনো শরিক নেই। তাই দোয়াটা হলো, তাই সকলেই প্রত্যেক দিন ফজরের নামাজের পর এই দোয়াটি দুইবার তেলাওয়াত করবেন। দোয়াটি হলো এই: সুবহানা রাব্বিয়াল আ'লা ওয়া ইতামাল কুরআন। অর্থাৎ প্রতিদিন কুরআন তেলাওয়াত করার জন্য আপনারা কবরের আযাব থেকে মুক্তি পাবেন। ওয়াজ্জাতুল কুরআনিল মুমিন অর্থ হলো যে মুমিন হিসাবে আল্লাহ তাআলার কাছে অশেষ মেহেরবানি ক্ষমা চায়, সেটার জন্য আল্লাহ তাআলা তাকে কবরের আযাব থেকে মুক্ত দেন। রব্বানা তাকাব্বাল মিন্না ওয়া আসাতারনা। অর্থাৎ আপনারা যদি প্রতিদিন কোরআন শরীফের একশো আয়াত পর্যন্ত তেলাওয়াত করেন, তাহলে কোরআন শরীফ নিজে আপনাদেরকে দোয়া করেন। ইন্না মিনাল যাহিলিনাল ফিতান। যদি আপনারা এগুলো মেনে চলেন, তাহলে আল্লাহর রাস্তে আপনারা সকলেই জান্নাতে যাবেন। আল মুমিনিনা দাতুল্লাতিল কুরআনিল মুমিন। আপনারা যদি এই দোয়াটি সকলেই পড়েন, ফজরের নামাজের পর দুইবার তেলাওয়াত করলে আল্লাহ তাআলার রাস্তে আপনারা এই কবরের আযাব থেকে মুক্তি পাবেন এবং আল্লাহর অশেষ মেহেরবানিতে জান্নাতে প্রবেশ করিতে পারিবেন। ইন্না আখলাকনা মিনাল কুরআন। এই কথার অর্থ হচ্ছে যে আপনারা যদি সকলেই আল্লাহকে ভালোবাসেন এবং আল্লাহর নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে ভালোবাসেন, তাহলে আল্লাহ আপনাকে কবরের আযাব থেকে মুক্তি দিবেন।
ইন্না খলাকতানি মা ফি বাতনি। অর্থাৎ সাহাবে সাহাবে কারেম বলেছিলেন, যদি নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে বললেন, ইয়া নবী, ইয়া রাসূল, কি করিলে কবরের আযাব থেকে মুক্তি পাবো আমরা? নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করিলেন, তোমরা এই দোয়াটি বেশি বেশি পড়বে। ফজরের নামাজের পর দুইবার তেলাওয়াত করলে আল্লাহ তাআলার অশেষ মেহেরবানিতে তোমরা জান্নাতে প্রবেশ করিবে ইনশাআল্লাহ।